প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
আমার নামটা ভাইয়া চাঁদনি ভাই।
চাঁদনি। বয়স কত?
আমার বয়স আঠারো, উনিশে পড়ছি ভাইয়া।
বিয়ে হয়েছে?
হ্যাঁ
বিয়ে হয়েছে আপনার? বিয়ে
হ্যাঁ, আমার বিয়ে এক জায়গায় হয়েছিল, কিন্তু ওই জায়গায় তালাক হয়ে আর এখানে আর কি বিয়ে শাদী ওখানে আর হয় নাই ভাইয়া, বুঝছেন?
তো তালাক হয়েছে কেন?
ওই জায়গায় আর কি ছাড়াছাড়ি হয়ে গেছে।
তালাক হয়েছে কেন?
হ্যাঁ ভাই,
তালাক হয়েছে কেন? স্বামী তালাক দিছে কেন আপনারে?
ছেলেটা ভালো না ভাই, নেশার পানি খায়, বুঝছেন ভাই? এক মারধর করে, এই কারণে ছেলেটার ছাড়ি দিছি ভাই।
আপনি ছেড়ে দিয়েছেন না তারা ছেড়ে দিছে আপনারে?
আমি ওনাকে ছাড়ি দিছি ভাই।
বলছি লেনদেন শেষ তো?
হ্যাঁ
লেনদেন শেষ।
হ্যাঁ ভাই, লেনদেন শেষ।
আচ্ছা, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমারই ভাইয়া।
আমি কি দর্শকদেরকে দিয়ে দিব?
হ্যাঁ ভাই, আমি দিতেই আইছি ভাই।
দর্শকে কিন্তু কল দিবে, ধরবেন তো
হ্যাঁ হ্যাঁ, ধর্ম ভাই।
নাকি কেটে দিবেন?
হ্যাঁ
কেটে দিবেন না ধরবেন?
না ভাই, ধর্ম কেটে দেবো কেন ভাই?
কল কি?
আমি আইছি একটা ভালো একটা যদি মনের মানুষ পাই, বুঝছেন ভাই, এই জন্যই আইছি ভাই।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি সিলেটে ভাই, সিলেট সুনামগঞ্জ।
ওখানে থাকেন?
হ্যাঁ, আমি ওখানেই থাকি।
ও আচ্ছা, তো হচ্ছে আপনার বয়স কত বর্তমানে? উনিশ।
আঠারো আর কি উনিশে পড়ছে ভাই।
বিয়ে হয়েছে আজকে কয় বছর আগে?
হ্যাঁ,
বিয়ে হয়েছে কয় বছর আগে?
বিয়ে হয়েছে ভাই এক বছর আগে হয়ে গেছে, বুঝছেন?
বাচ্চা আছে?
না ভাই, আমার বাচ্চা কাচ্চা নেই, নতুনই আর কি বিয়ে হয়েছিল, অত্যাচার করছে, ফ্যামিলির পছন্দ বিয়ে হয়েছিলাম, পরে ছাইড়া দিছে।
ও ঠিক আছে, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনার নাম্বার ইমো আছে?
হুম হ্যাঁ ভাইয়া,
আপনার এই নাম্বারে ইমো আছে কিনা? ইমো টিমো আছে?
ইমো ছিল ভাই, কিন্তু আমার ফোনটা এখন নষ্ট হয়ে গেছে বলে, ডিসপ্লেটা গেছে বলে এই কারণে আর ইমো ফোন আর চালাইতে পারি না, এখন বাটন ফোন আছে ভাইয়া।
বাটা মোবাইল চালান?
হ্যাঁ হ্যাঁ,
ইমো মোবাইল নাই
ইমো মোবাইল ছিল ভাই, কিন্তু নষ্ট হয়ে যাওয়ার পরে আর চালাইতে পারি না।
এখন? আর এখন আর চালান না? না?
হ্যাঁ ভাই, এখন আর চালাই না।
আচ্ছা, তা আমি দর্শকদেরকে নাম্বারটা দিয়ে দিতে পারি তো?
হ্যাঁ ভাইয়া, দিলে ভালোই হয় ভাই। আমি আইছি একটা সঙ্গীর জন্য, আমি খারাপ পাল্লায় পড়ি না, ভালো পাল্লায় পড়ি, বুঝছেন ভাইয়া? আমি একটা ভালো মানুষ চাই ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। আমি আগে কখনো আসে নাই, এই নতুন আইলাম, যে একটা ভালো সঙ্গী আমি পাই, বুঝছেন? বিয়ের সাথে বসে যাবো এটাই ভাই। আমি কোনো কিছুর জন্য আসে নাই, আল্লাহ এমনি আমরা সব কিছুই রাখছি, কিন্তু একটা সঙ্গী নাই, বুঝছেন?
হুম, বুঝতে পারছি, জীবন সঙ্গীত দরকার।
এই জন্য ভাই। হ্যাঁ, জীবন সঙ্গীরই দরকার।
ঠিক আছে, দর্শক ফোন করবে, ফোন করলে দর্শকের সাথে কথা বলবেন, মন খুলে আলাপ আলোচনা করবেন।
হ্যাঁ
ঠিক আছে, ওকে।
আচ্ছা ভাইয়া।